পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
তার মানে এই ছয় মাস ধরে তুমি একাই তোমার সন্তানের দেখাশোনা করছো?
আমি যেখানেই যাই ও আমার সাথেই থাকে, সবসময় তার দেখাশোনার জন্য একজনকে দরকার।
এটা সম্ভব না ভাই। আমি বলতে চাচ্ছি এটা কোনো দীর্ঘস্থায়ী সমাধান না। এ প্রসঙ্গে আমাদের বিস্তারিত আলোচনা করতে হবে। আসলে আমার মনে হয়
চিয়াংহ, আমার কথা শোনো। তুমি জানো এইবার আমি ইউর মানুষজনকে আমন্ত্রণ জানিয়েছিলাম আমাদের কারখানা দেখতে, আর ভাবো কি হয়েছে। তারা তোমার কাজ নিয়ে গর্বিত। আমি দেখলাম যখন তোমার মোজা বেজিং আর সাংহাই আসলো, কিছুদিনের মধ্যে বিক্রি হয়ে গেল। আমি এটা বিশ্বাসই করতে পারিনি। এত ছোট একটা মোজার কারখানা উন্নতি আর অগ্রগতি করতে পারছে তোমার জন্য। সোনা যেখানেই যায় তার দ্যুতি ছড়ায়।
মনে হচ্ছে তুমি আমার খারাপ দিকটা দেখো না।
খারাপ দিক,
আমাদের কারখানায় তিন শিফটে কাজ চলে। মেশিনগুলোর মতো আমাদের কর্মীদেরও বিশ্রাম নেবার কোনো উপায় নেই।
তোমার পণ্যের চাহিদা যোগানের চেয়ে বেশি।
তাই
তুমি এত সহজে স্লিপগুলো দিয়ে দাও কেন? এটা অর্থনীতির নিয়মের বাইরে। তারা বলে যে অনুরোধটা যদি ইউ থেকে করা হয় তুমি সাথে সাথে স্লিপ দিয়ে দাও, এর কোনো মানে হয় না।
এটা ইওর মানুষের জন্য। আমিও ইওর মানুষ, আমি আমার গ্রামের লোকজনের খবর রাখবো না কেন?
তাই নাকি? তোমার ইউতে ফেরার পরিকল্পনা নেই? গত কয়েক বছরে ইউতে অনেক পরিবর্তন হয়েছে। গত দুই বছরে একটা নতুন বাজার হয়েছে, যা দেখতে একটা রেলওয়ে স্টেশনের মতো। এটা দেখতে অভিনব, যার চারপাশের দেয়ালটা পুরোটা কংক্রিটে তৈরি।
এটা নিয়ে কথা বলো না।
আমি ফিরতে চাইলে তোমাকে জানাবো।
তুমি না খুব একগুয়ে।
আমি একগুয়ে? আমি যত একগুয়েই হই আমার চাচার চেয়ে বেশি একগুয়ে না, তুমি সেটা ভালো করেই জানো। এর মধ্যে তোমার ওনার সাথে দেখা হয়েছে?
জিনসুই চাচার কথা বলছো?
হ্যাঁ।
গ্রামে উনি একটা মুরগির পাখনার কারখানা চালান। ওখানে মুরগির পালক থেকে ঝাড়ন বানানোর কাজ করা হয়। ফ্যাং আপা তো এখানে মোজা কিনতে আসে, সে তোমাকে এগুলো বলেনি?
না, আমার জন্য এ বিষয়ে কথা বলা সহজ না।
ও
আসলে কয়েক বছর ধরে তাকে টাকা পাঠাই, উনি সেটা আবার আমাকে ফেরত পাঠান। আসলে এটা একটা ভুল বোঝাবুঝি ছাড়া কিছুই না। আমি এখন আর এটা নিয়ে তেমন একটা ভাবি না। তার উপর কে ঠিক আছে আর কে ঠিক নেই প্রত্যেকে তার মনে পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা নিশ্চিত যে ভুলটা তার, আমার না। কিন্তু সবশেষে দেখা যায় সেই ঠিক।
আরে থামো তুমি, তোমাদের দুজনের রাগ একই রকম।
মনে বিদ্বেষ নিয়ে থাকা, তাই না?
এটা সত্যি। যারা এখানে এসে মোজা নিতে চায় সবাই ফিরে যাবার পর তার কাছে বকা খায়। কারণটা অনুমান করো। এর কারণ হলো মোজার ব্র্যান্ডের নাম রেখেছ ইউজু।
কি?
আমি বলেছিলাম তোমার মনের মাঝখানে সেই একমাত্র মেয়ে যাকে তুমি ভালোবাসো।
সে আমার হৃদয়ে বাস করে, কিন্তু আর সময় নেই। তাকে খুঁজতে গিয়েছিলাম, খুঁজেও পেয়েছিলাম। তার বিয়ে হয়ে গেছে।
তুমি এটা আমাকে বলনি কেন? কবে? জি মাও, আমার একটা পরামর্শ শোনো, তোমাকে সাহায্য করার জন্য। তোমার ওর কথা মনে পড়বে, আর সেটা সারা জীবন মনে পড়বে। এখন তো সে অনেক সুখে আছে, ওর জন্য অপেক্ষা করার আর কোনো দরকার নেই।
লয়ুজু, তুমি টাকাটা রাখো, এটা আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা ভাবতে পারো। দাসান সবসময় সবার খেয়াল রাখত, ও যে কারো বিপদে সাহায্যের হাত বাড়িয়ে দিত। তোমার যদি কোনো সমস্যা হয় তুমি অবশ্যই আমাকে বলবে, আমরা অবশ্যই তোমাকে সাহায্য করব।
ফোরম্যান, দাসানের ক্ষতিপূরণের আবেদন কি মঞ্জুর করা হয়েছে বলুন?
শোনো লুজু, আমি এই বিষয়টা তোমার কাছ থেকে লুকাতে চাইনি। ওই রাতে দাসানের কোনো কাজ ছিল না। ও কোথায় যাচ্ছিল এবং কি করছিল এটা কেউ জানে না। এখনো তদন্ত চলছে, বোঝার চেষ্টা করো।
কিছু মানুষ তো জানে সে কি করছিল। আপনি কি জানেন ওকে শুধুমাত্র বাঁচিয়ে রাখতে আমার কত টাকা খরচ হয়?
কি করতে চাও?
আমার একটা নিষ্পত্তি চাওয়া দরকার।
লয়ুজু, এই টাকাটা অন্তত নিয়ে যাও।
ভাই, এটা প্রেসক্রিপশনটা। আপনি কি আমাকে মেডিসিনগুলো দিতে পারবেন এক মাসের জন্য? টাকা পেলেই আমি সব টাকা পরিশোধ করে দেব।
না না না, হাসপাতালের একটা নিয়ম আছে, আশা করি আপনি বুঝবেন।
ও যখন কাজ করছিল তখনই অ্যাক্সিডেন্ট হয়। আমাদের পরিবারের বাজে অবস্থা। আপনি কি সাহায্য করতে পারবেন?
আপনি যদি মনে করেন এটা গুরুত্বপূর্ণ বিষয়, তাহলে প্লিজ বাইরে গিয়ে ডিনকে খুঁজুন। আমি একটু ব্যস্ত, আশা করি আপনি আমার কথা বুঝতে পারছেন। নেক্সট।
কিন্তু
এবার আমাকে দিন।
আপনি নিজেই দেখুন, নিজেই দেখুন এটা শক্ত কিনা।
ঠিক আছে, আপনাকে আর বলতে হবে না। আমাদের কাস্টমাররা সব বিদেশি এবং আমরা উচ্চমানের মোজা বিক্রি করি।
আপনার সাথে অনেকদিন কথা বলেছি, দয়া করে আরেকবার দেখুন আমাদের পণ্যের মান দেখুন, আমাদের সেলাই, আমাদের নকশা দেখুন, এই জায়গাটা দেখুন, একেবারে নিখুঁত।
হুম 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 হুম
আপনি একটু ভালো করে দেখলে বিষয়টা বুঝতে পারবেন। আমাদের ব্র্যান্ড অন্যান্য বড় ব্র্যান্ডের চেয়ে কম না। আপনাকে বলি, আমাদের মোজা বিক্রি হয় সাংহাইয়ের অনেক দোকানে, এটা একেবারে সত্যি। আমি আপনাকে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে বলবো না। আপনি কয়েক জোড়া নিয়ে নিতে পারেন এবং ট্রাই করে দেখতে পারেন। ভালো না লাগলে নেবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মিস ইয়াং?
অনেকদিন দেখা হয় না পরিচালক চ্যান, আপনি শেষ পর্যন্ত বিক্রেতা হয়ে গেলেন।
আরে না না না, শুধু বন্ধু বলে দেখালাম।
আমাকে বলতে দিন, তাদের ব্র্যান্ডের মোজা টায়ানশি ব্র্যান্ডের চেয়ে খারাপ না, সব ভালো মানের পণ্য।
হ্যাঁ ঠিকই বলেছে।
ওনার ব্র্যান্ড আমার অনেক বিদেশি বন্ধু ব্যবহার করে।
ঠিক আছে, তাহলে আমরা তাহলে কিছু স্যাম্পল এখানে রাখতে পারি।
আ ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ভাবি, ও আসলে বাড়িতে নেই। আমরাও দুশ্চিন্তা করি ভাইয়ের দুর্ঘটনা নিয়ে। ও, মাসের খরচের পর এই টাকাগুলো আমাদের হাতে আছে, আপনি প্লিজ নেন।
আমি নিষ্পত্তি চাই।
তোমাদের আসলে কোনো বিবেক নেই। ধরা পড়ার ভয় কি তোমাদের নেই?
ও তো আসলে বাড়িতে নেই।
আমি জানি তুমি ভিতরে আছো। একজন পুরুষ হলে সামনে বেরিয়ে এসো। আমি এখানে প্রতিদিন আসব।
কি দেখছো তোমরা? বেরিয়ে যাও এখান থেকে।
শিয়াওশু, এই সিদ্ধ রুটিটা বরফের মতো ঠান্ডা, এটা খেলে ডায়রিয়া হবে। যখন ক্ষুধা পাবে মাকে জানাবে, আমি তোমাকে গরম করে দেব। কে দিয়েছে?
এটা আমাকে ফোরম্যান আঙ্কেল দিয়েছে।
বাবু, কাল সকাল থেকে মাকে টাকার জন্য বাইরে যেতে হবে। তোমাকে বাবার সাথে বাড়িতেই থাকতে হবে। তুমি কোথাও যেতে পারবে না। তোমার সকালবেলার খাবার তৈরি থাকবে কড়াইয়ের মধ্যেই। আমি কথা দিচ্ছি, সন্ধ্যার আগেই ফিরে আসব। ঠিক আছে?
হুম হুম।
লক্ষ্মী সোনা, মাকে জড়িয়ে ধরো। ধন্যবাদ লক্ষ্মী সোনা।
এটার দাম কত?
দুই টাকা এক সেটের জন্য।
তুমি এটা কি করছো বলে মনে হয়? তোমার কি মনে হয় না তুমি বেশি করে ফেলছো?
আমি টাকা আয় করছি, সমস্যা কোথায় ফোরম্যান? আপনি কি আমায় আত্মনির্ভর হতে দেবেন না?
<laughs> আত্মনির্ভরশীলতা অবশ্যই ভালো বিষয়, কিন্তু তুমি তো ওদের দরজার সামনে দোকান দিয়ে বসেছো, আর এটা ওদের জন্য অসুবিধাজনক।
পাশে তো অনেক জায়গা আছে, ওরা বের হতে পারবে।
হ্যাঁ,
এটা স্কুলের কাছে। আমি যেসব পণ্য বিক্রি করি সব বাচ্চাদের। এর চেয়ে ভালো জায়গার কোথায়? তিন মার্বেলের জন্য এক টাকা নাও অথবা রাখো।
আমাকে একটা পোস্টকার্ড দিন।
তুমি এখন এটা চাও?
তুমি রাতে কাজ করবে কিভাবে? এখানে যে গন্ডগোল হচ্ছে, চিল্লাচিল্লি, তুমি রাতে ঘুমাবে কিভাবে?
যাও তো, আমাকে বিরক্ত করো না।
তুমি
শুরু করো।
এটা
এটা ছিল ঝাও জিয়াকিং, যে কাজ বাদ দিয়ে তাস খেলতে গিয়েছিল।
গিয়েছিল যে
যে দায়িত্বে ছিল সে ছিল ওয়াং দাশান।
হ্যাঁ,
কে চিৎকার করতে পারো? তাকে মার্বেল দিব আমি। চিৎকার করো।
এটা ছিল ঝাও জিয়াকিং, যে কাজ বাদ দিয়ে তাস খেলতে গিয়েছিল।
গিয়েছিল যে
যে দায়িত্বে ছিল সে ছিল ওয়াং দাশান।
এটা এটা আর একটা স্টেক। আমি স্টেকটা মাঝামাঝি রকম চাই, আর দুই বোতল জুস। এই, তুমি এভাবে কি দেখছো?
এখানে ইউরোপিয়ানরাও আছে।
তুমি কি শহরে আসা গেয়েও ভূতের মতো করা বন্ধ করবে? আমরা কি অ্যালকোহল খেতে পারি?
অবশ্যই অবশ্যই। মেনুটা আমাকে দিন, আমি দেখে দিচ্ছি।
এটা আমার তরফ থেকে।
আপনি আমাকে অবজ্ঞা করছেন। আপনি আমার অনেক বড় উপকার করেছেন, তাই আমি আপনার কাছে ঋণী। এজন্যই আমার পে করা উচিত। এই খাবারটা আমার জন্য দিন। আর আসলে দুঃখিত, দুদিন থেকে আমার পেটটা অনেক খারাপ। আমার খাবারটা বাদ দিন, আর আমার জুসটাও বাদ দিন। শুধু শুধু ওয়াইনটা তাড়াতাড়ি এনে দিন প্লিজ।
একদম না, আমি প্রথমে যা অর্ডার করেছিলাম তাই রাখুন।
ঠিক আছে।
Thanks.
ঠিক আছে, কিছু পরিবর্তন করতে হবে না।
ডিরেক্টর চেন।
হ্যাঁ,
আমি আপনার এত বড় উপকার করলাম, ওই জাপানিকে ঠকাতে সাহায্য করে, আপনারও খাওয়ানো উচিত।
এটার বিল তো আমি দেব, আমি খুশি মনেই খাওয়াচ্ছি।
আমি চিন্তাও করতে পারিনি যে আপনি এত ছোট একটা কারখানাকে এই অবস্থায় আনবেন। আপনি গতবার যে মোজাগুলো দিয়েছিলেন সেটা আমি পরেছিলাম, অসাধারণ।
আমি আপনাকে বলি, আমাদের মোজা যেই পড়ুক না কেন সে ওগুলোর প্রশংসা না করে পারবে না।
চেন চিয়াং হো, এখন যেহেতু আপনার সামর্থ্য আছে, আপনি কেন অন্যদের জন্য কাজ করছেন না? সবাই বলে আপনার বাড়ি ইইউতে।
হ্যাঁ, আমার বাড়ি ইওতে।
এখন ইইউতে অনেক উন্নতি হয়েছে।
হ্যাঁ।
কি হলো, আপনার কি কোনো সমস্যা আছে? বলতে চান না এমন কিছু? প্রেম ঘটিত কিছু আমাকে বলতে চান না?
নিন, শুরু করুন।
সমস্যা হচ্ছে? এটা এভাবে খেতে হয় না, এটা বিয়ার না, মানাতে না পারলে বমি করে দিন।
বমি করলে আমার এতগুলো টাকা নষ্ট হয়ে যাবে। না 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 না, আপনি খান।
আরেকটা খাবেন?
বাবা, টাকাটা একটু তুলে আনো তো। ধন্যবাদ। টাকাটা বাবাকে গুনে শোনাও। হ্যাঁ, যাও।
দেখো মা কত টাকা পেয়েছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
বাহ, তুমি দশ পর্যন্ত গুনতে পারো, খুব ভালো। দাসান, আমি একটা দোকান দিয়েছি বাচ্চাদের স্কুলের সামনে। আমাদের গ্রামে খুব বেশি একটা লোকজন নেই, আর স্কুলের বাচ্চারা কি পছন্দ করে না করে সেটা তো আমি জানি। যখন শ্রেয়াংশু ভবিষ্যতে স্কুলে যাবে আমি তার সাথে যেতে পারবো। চিন্তা করো না, তোমার চিকিৎসা, বাচ্চার পড়াশোনা আমি খেয়াল রাখতে পারবো।
মা দেখো বাবা হাসলো।
সত্যি? কখন হাসলো?
আমি দেখলাম তার মুখ নড়ছে।
তুমি কি সত্যি দেখেছো?
হুম।
তোমার বাবা তখন হাসে যখন দেখে আমরা ভালো আছি।
অনেক টাকা খরচ করলেন। আপনি ঠিক আছেন? আপনার পুরো বোতল একা খাওয়া একদম ঠিক হয়নি।
না খেলে টাকার অপচয় হতো।
চলুন আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসি।
আমার উচিত আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসা। কোথায় থাকেন আপনি? আপনাকে দিয়ে আসি।
আপনার কি হয়েছে? আপনি ঠিক আছেন?
ধরবেন না আমাকে।
আপনি একটা পাঁচ তারকা হোটেলে আছেন, গ্রামের মধ্যে না। আপনার কি হয়েছে? মেঝেতে কেন বসেছেন?
ভবিষ্যতে আমি আপনাকে নিয়োগ দেব। আপনি অনেক মেধাবী। আমি অবশ্যই আপনাকে নেব আমাদের বিক্রেতা হিসেবে। আমি অবশ্যই নেব, দেখবেন।
আমাকে এফোর্ড করার মতো সামর্থ্য আছে?
আপনি আবার আমাকে অবজ্ঞা করছেন। ইউজু ব্র্যান্ডের মোজা একদিন অবশ্যই এশিয়া ছাড়িয়ে পুরো বিশ্বে ছড়িয়ে পড়বে।
জনপ্রিয় ব্র্যান্ড তিয়ানশিও আপনার মতো পদক্ষেপ নেয়নি। আপনি বেশ উচ্চাকাঙ্ক্ষী।
তিয়ান্সি ব্র্যান্ডকে এক পাশে রাখুন, আমাকে শুধু ছয় মাসের সময় দিন। আমি নিশ্চিত অনেক উৎপাদন বাড়াবো তিয়ান্সি ব্র্যান্ডের সাথে প্রতিযোগিতার জন্য।
আচ্ছা, আমি দেখব কি হয়। আরে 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 আরে, ওই যে বাথরুম ওদিকে।
হ্যাঁ ভাই, কোথায় আছেন? ঠিক আছে, আমি এক মিনিট আসছি। ভাই কি হয়েছে?
দাগোয়াং, পাশেরটাতে কে যেন বমি করছে। আমি তো দেখছি একটু ঠিকমতো বাথরুমও সারতে পারবো না এখানে।
আচ্ছা আমি দেখছি। এই যে বমি করা শেষ হয়েছে, এখন বাইরে আসো। আমি তোমার সাথেই কথা বলছি, শেষ হয়ে গেলে বাইরে আসো। হ্যাঁ জি জিমাও ভাই, ভাই সাংহাইয়ে তুমি কি করছো?
আমি বাথরুমে কেন থাকতে পারবো না? হ্যাঁ,
ভাই আমি সরি, তুমি জানো পাশের বাথরুমে কে আছে?
কে?
প্রধান লিউ।
তুমি ওর সাথে কেন যুক্ত হয়েছ?
আমি এখন অনেক বড় ব্যবসা করছি, তুমি জানো আমি তার মত পেলে কত লাভবান হব।
তুমি কি মোজা বিক্রি ছেড়ে দিয়েছ? সিয়াগুর খবর কি?
এটা অনেক বড় কাহিনী। তুমি কি লু ইউজুকে খুঁজে পেয়েছো?
দাগুয়াং, তুমি আবার কোথায় গেলে?
ভাই, আমার কথা শোনো, আমি আগে এই ঝামেলাটা মেটাই। আমি এই হোটেলেই আছি, রুম নাম্বার নয় শূন্য শূন্য নয়। কাল দেখা হবে, ঠিক আছে ভাই? আমি এখন আগে যাই। আমি এখানে স্যার।
কি, বাথরুমের মধ্যেও একজন পরিচিতের সাথে দেখা হওয়ার সুযোগ হয়ে গেল। কি হলো, আপনি কি ঠিক আছেন? কথা বলছেন না কেন? আপনি কি নিয়ে ভাবছেন? ভেবে দেখলাম যে আপনি সত্যিই একজন খুব মজার মানুষ। মোজার ব্র্যান্ডের প্রসঙ্গ আসলে আপনি অনেক কথা বলেন, কিন্তু ব্যক্তিগত বিষয়ে একদম বোবা হয়ে যান। চেনচিয়াং হো, মনে হচ্ছে আপনার অনেক গোপন বিষয় আছে। শুনুন না, আপনি কিন্তু আমাকে বলেননি যে ইইউ কেন ছেড়েছিলেন। বাথরুমের লোকটা আপনার গ্রামের, তাই না?
মানুষ বদলে যায়, তাই না?
শিয়াংশু, এখন সবচেয়ে বড় বিষয় কি?
বাবার সুস্থ হওয়া।
লক্ষ্মী ছেলে, আমি তোমাকে কথা দিচ্ছি, আমরা একটা বড় টেলিভিশন কিনব।
টাকা রোজগার করা কখনোই সহজ কাজ না, তারপরও আমাদের বৈধভাবে টাকা রোজগার করা উচিত। আমি সবসময় একটা সাধারণ জীবনযাপনে বিশ্বাস করে আসছি। অল্প পরিশ্রমে টাকা রোজগার করলে খরচ করে শান্তি পাবে না।
দাশান, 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 আমাকে ছেড়ে যেও না।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔，我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。